وأعجب من مريدك
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা ফিলিস্তিন বা ইসরায়েল যাই বলেন ওই বিষয়ে একটু সময় নিয়ে কথাগুলো শুনবেন। আমাদের বাংলাদেশে দেখতেছি যে আলহামদুলিল্লাহ যেভাবে আন্দোলন করতেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কিন্তু একটা বিষয়ে আমার নজরে পড়ছে, জানি না আপনাদের পড়ছে কিনা, আমাদের বাংলাদেশে বেশিরভাগ মানুষই চাইতেছে যে তার সন্তানরে বা সে নিজে যাবে, শহীদ হবে। তো বিষয়টা কি, যদি শহীদ হইলেই সব কিছু সমস্যার সমাধান হইতো তাহলে ফিলিস্তিনে এতদিন পর্যন্ত যে পরিমাণ মানুষ শহীদ হইছে তাহলে সমস্যার সমাধান হইতো। আমাদের টার্গেটটা হওয়া উচিত যে তাদেরকে উদ্ধার করা, আর উদ্ধার করার জন্য আমার ওই ক্যাপাসিটি থাকতে হবে যে আমি 10 জনরে মারতে পারবো, তারপরে নিজে মরবো। এখন আমি যদি যাই শহীদ হওয়ার উদ্দেশ্যে তাহলে তো ওইখানে যাওয়ার কোনো মানে নাই। বাংলাদেশে যে কোনো একটা আন্দোলনে বা যে কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে কথা কইলে যে কোনো সময় শহীদ হওয়া যাইব। তা আমি বিষয়টা বুঝাইতে চাইতেছি, তাইলে যদি আপনি যুদ্ধ করতে চান তাইলে অবশ্যই, যেটারে আমরা জিহাদ বলি ইসলামে, যদি ওইটাই করতে চান তাইলে অবশ্যই আপনার কি করতে হবে, আপনার বলেন আপনার সন্তানের বলেন যারই বলেন যে পাঠাইতে চান তার ক্যাপাসিটিটা আপনি চেক করার জন্য জাস্ট একটা দৌড় দেওয়ান, তাইলেই বোঝা যাবে যে তার কতটুকু ক্ষমতা আছে। কারণ আমাদের যে একটা বয়স আইসা পড়ে, আমরা ব্যায়াম বলেন বা শারীরিক কোনো ওই ধরনের কসরত ওইগুলো বেশি করি না। তো ওইগুলো করার মাধ্যমেই যদি শরীর ফিট থাকে তাইলে আপনি অন্য কোনো জায়গায় যেয়ে সেরা ওই জায়গায় খাপ খাওয়াইতে পারবেন। বিষয়টা এমন যে আপনি নিজেও জানেন না একটা অস্ত্রের ওজন কত। এখন বিষয়টি কি এমন যে আপনি যাবেন কারোরে বিপদ থেকে উদ্ধার করতে, কিন্তু উল্টা তারাই বিপদে পড়লো যে আপনারে কান্দে করে নিয়ে তাদের হাঁটতে হইতেছে আপনারে বাঁচানোর জন্য, তাহলে বিষয়টা অন্যরকম হয় না? তো আর অনেকেরই আমি দেখলাম যে ডক্টর ইউনূস বা সরকারে বারবার বলা হইতেছে যে ট্রেনিং দেওয়ার জন্য। যদি সরকারি সব কিছুর জন্য দায়ভার বহন করে তাহলে আপনার দায়িত্ব কি? যে কোনো সময় দেশের একটা বিপদ হইল, আপনি যাবেন, বলবেন কি সরকারে আগে আপনারে ট্রেনিং দেওয়া হবে তারপর আপনি যাবেন? আপনাদের নিজেদের বা আমাদের শিক্ষা প্রতিষ্ঠান সবারই তো একটা না একটা দায়িত্ব থাকা উচিত। যেমন ধরেন এই যে শারীরিক যে কসরতটা, শারীরিক ব্যায়ামগুলো, যে শরীর ফিট রাখার জন্য এগুলো যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিজের মা বাবা টেক কেয়ার করে, তাইলে যখন দেশের বিপদ বা যে কোনো একটা ক্রাইসিসিতে পড়া হয় তখন সাথে সাথে দেখা গেছে অস্ত্রের ট্রেনিংটা খুব অল্প সময়ের মধ্যে দেওয়া যায়। এখন আপনার শারীরিক ট্রেনিংটাও যদি একটা সরকারিভাবে দেয়, তারপরে অস্ত্রের ট্রেনিং, এই সব মিলিয়ে যদি দিতে চায়, তো এত সময় একটা দেশের থাকে না, একটা ক্রাইসিসিতে এতটা সময় পাওয়া যায় না। তো ইনশাল্লাহ শনিবারে শুনছি বিশাল একটা যে র্যালি হবে, তো আমি স্বাগত জানাই। কিন্তু সাথে এই জিনিসগুলো খেয়াল রাখা উচিত যে আমি যদি আমার শরীরে ফিট রাখি, যে কোনো সময় জিহাদের ডাক আসুক, যে কোনো সময় দেশের জন্য দরকার হোক, আমি রেডি। যে কোনো সামান্য কিছু থাকবে ওইগুলো সরকারিভাবে কইরা নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন আমি কি বুঝাইতে চাইতেছি। আপনার কতটুকু ক্যাপাসিটি, আজকেই আপনি একটা দৌড় দেন, আপনার শরীরের একটা এক্সারসাইজ করেন, আপনি বুঝতে পারবেন আপনার শরীর কতটুকু ফিট। তো আপনার শরীর যদি ফিট না থাকে, আপনি একটা জায়গায় যাই সেটা কোনো ফায়দা নেই, তাদের আরও বিপদ বাড়বে। তো আল্লাহ জানি না কারে কবুল করবে কারে কবুল করবে না। তো চেষ্টা করতেছি ইনশাল্লাহ যদি কোনো জায়গা থেকে ডাক আসে ইনশাল্লাহ যাওয়ার জন্য আল্লাহ রেডি রাখছে, মন স্থির আছে, বাকিটা আল্লাহর কাছে। আল্লাহ পৃথিবীর সকল মুসলমান ভাইদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই দোয়া আর প্রার্থনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Ready, steady, start and go.
একবার এমনি দিয়াই হোক, এমনি একবার দিয়াই হোক। মাশাআল্লাহ, 47 80।
Ready, steady, start and go.
11, 12।
Thank you for watching.